স্যার নমস্কার, আপনি এই ওয়ার্ক ফ্রম হোম কাজটার ব্যাপারে কিছু বলুন।
এটা একটা ecommerce প্রজেকশন, ঘরে বসে কাজ, বাড়িতে বসে সবাই কাজটি করতে পারবে। মাত্র 2 ঘন্টা সময় দিতে হবে আর বাড়িতে বসেই করতে হবে। কাজটি করবার জন্য স্মার্টফোন প্রয়োজন।
আর এই কাজটি করতে গেলে কি যোগ্যতা চাই মানুষের?
এটা মিনিমাম এইচএস কোয়ালিফিকেশান হতে হবে আর 20 বছর বয়স হতে হবে। 20 বছরের পরে সবাই অ্যাপ্লাই করতে পারে, রিটায়ার্ড পার্সনও অ্যাপ্লাই করতে পারে। যারা কাজটা ভালো করে শিখতে পারবে, বুঝতে পারবে এবং কাজটা সবাই করতে পারবে।
এই কাজের জন্য অ্যাপ্লাই করতে গেলে কি কোনো কি টাকা পয়সা কিছু লাগবে?
টাকা পয়সা কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কাজ করার সুযোগ পাবে। কিভাবে উনি উইদাউট ইনভেস্টমেন্টে করতে পারবে সেটাও এখান থেকে সব কিছু বলে দেওয়া হবে। দুটো অপশান থাকে, একটা উইথ ইনভেস্টমেন্ট, একটা উইদাউট ইনভেস্টমেন্ট। কিন্তু এটা উইদাউট ইনভেস্টমেন্টেও সম্পূর্ণভাবে ফ্রিতে করা যেতে পারে।
কীভাবে অ্যাপ্লাই করতে পারবে এই কাজটা?
এখানে একটা কোড থাকবে, সেই কোডটাকে দিয়ে হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করতে হবে। ফোন করলে আমি সাধারণত অ্যান্সার দিতে পারবো না, কেন প্রচুর মানুষ ফোন করে। কোডের মাধ্যমে অ্যাপ্লাই করলে তাকে ডিটেলস সব কিছু দিয়ে দেওয়া হবে। এই কোম্পানি সংক্রান্ত বিষয়, ওয়েবসাইট থেকে শুরু করে সমস্ত প্রসিডিওর, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেওয়া হবে।
আর এই কাজটা করতে গেলে কোনো কি ডেস্কটপ বা কম্পিউটার বা ল্যাপটপের কোনো প্রয়োজন আছে?
না, ল্যাপটপ বা কম্পিউটার থাকলে সে করতে পারবে, কিন্তু ল্যাপটপ কম্পিউটারের প্রয়োজন নেই, নর্মাল স্মার্টফোনের মাধ্যমেই করতে পারবে। কাজটা নর্মালি একটা সফটওয়্যার বেসড কাজ। আমরা আমাদের জায়গা থেকে একটা মাস্টার সফটওয়্যার প্রোভাইড করব, সেই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে এখানে যা সফটওয়্যার কোড প্রমোশনের কাজ করতে হবে, আর কিছুই না। নর্মাল কাজ, মাত্র 2 ঘন্টার সময় যদি কেউ দিতে পারে তাহলে মোটামুটি 500 টাকা 1000 টাকা পার ডে খুব ভালোভাবেই রোজগার করা যেতে পারে।
আর এখানে কি কোনো সেলসের ব্যাপার আছে কিছু?
কোনো সেল, কোনো মার্কেটিং, কোনো নেটওয়ার্ক মার্কেটিং, এগুলো কোনো কিছুই নেই। সম্পূর্ণ টেকনিক্যাল জব, অফিসিয়াল জব। একটা সফটওয়্যারকে বেস করে একটা সফটওয়্যার কোড প্রমোশন। না কাউকে মার্কেটিং করতে হবে, না কোনো কিছু সেল করতে হবে, না কারোর সঙ্গে কথা বলতে হবে, এমনকি কোনো নিজের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও কখনো ইউজ করতে হবে না। এটা একটা ডিজিটাল কোর্স, এটা সম্পূর্ণ সাইলেন্ট ডিজিটাল প্রসেস, যেখানে শুধুমাত্র সফটওয়্যার কোড প্রমোশন করতে হবে। নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে অ্যাপ্লাই করতে হবে। জাস্ট যে কোডটা লেখা আছে কোডটা দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু কোডিংয়ের কাজ, তাই কোডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাহলেই সবাই এখানে চান্স পাবে।
আর এখানে কত থেকে কত বয়স অবধি মানুষ অ্যাপ্লাই করতে পারবে?
মিনিমাম 20 বছর, 20 বছরের পরে যে কেউ অ্যাপ্লাই করতে পারে। মোটামুটি সোশ্যাল মিডিয়া যারা অ্যাক্টিভ হবে তারা সবাই করতে পারে।
আচ্ছা, এই কাজটার ব্যাপারে একটু ডিটেলসে খুলে বলুন যাতে মানুষ বুঝতে পারে যারা ভিডিওটা দেখবে।
কাজটা হচ্ছে নর্মালি পুরো ডিটেলস জানবার জন্য জুমের আমাদের ক্লাস হবে, আমরা ওখান থেকে বলে দেবো, জুমের লিঙ্ক পেয়ে যাবে। জুমের ক্লাস এসে অ্যাটেন্ড করলে আমরা পুরো ডিটেলস দেখিয়ে দেবো, প্র্যাকটিক্যালি সফটওয়্যার কোডটা কীভাবে প্রমোট করতে হয় সেটাও আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো এবং সেখান থেকে তারা সবাই ভালোভাবে করতে পারবে।